নেপাল সফরকে সামনে রেখে সপ্তম দিনের অনুশীলন সেরেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। তবে শিবিরে এখনও যোগ দেননি বসুন্ধরা কিংসের খেলোয়াড়রা। ফলে কোচ হাভিয়ের কাবরেরার হাতে এখন ২১ জন ফুটবলার। তাদের মধ্যে ১৩ জন সিনিয়র এবং বাকিরা অনূর্ধ্ব-১৯ দলের। আগামী ৬ ও ৯ সেপ্টেম্বর নেপালের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। কিন্তু কাবরেরার বড় চিন্তা সামনে থাকা এশিয়ান কাপ বাছাই। অক্টোবর মাসে হংকং ও ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের আগে তাই প্রস্তুতিতে পূর্ণ শক্তি না পাওয়ায় খানিকটা হতাশ কাবরেরা। এই স্প্যানিশ কোচ বলেন, ক্যাম্প নিয়ে আমরা খুশি, খুবই ইতিবাচক, কিন্তু সব খেলোয়াড় একসঙ্গে পেলে আরও ভালো হতো। নেপালের বিপক্ষে এই ম্যাচগুলো আমাদের প্রস্তুত করবে অক্টোবরের বড় লড়াইয়ের জন্য। দলের নতুন মুখ কিউবা মিচেলকেও নজরে রাখছেন কোচ। তার প্রাণশক্তি ও মানসিকতায় আস্থা রাখছেন কাবরেরা। ৯ অক্টোবর হংকং আর ১৪ অক্টোবর ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই খেলবে বাংলাদেশ। তবে নেপালের প্রীতি ম্যাচগুলোতে শক্তি দুর্বলতা যাচাইয়ের সুযোগ পাচ্ছেন লাল সবুজের কোচ। প্রবাসী খেলোয়াড় হামজা চৌধুরী, সমিত সোম আর ফাহমিদুল ইসলাম যোগ হওয়ায় সিনিয়র ফুটবলারদের জন্য দলে জায়গা পাওয়া কঠিন হয়ে পড়েছে। তবে কাবরেরা মনে করছেন এটাই হতে পারে তাদের নিজেদের প্রমাণ করার সুবর্ণ সুযোগ। নেপালের ম্যাচগুলো সিনিয়রদের জন্য বড় সুযোগ। যারা আগে কম খেলেছিল এবার গুরুত্বপূর্ণ মিনিট খেলতে পারবে, আর যত বেশি ম্যাচ খেলবে তত বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবে ভবিষ্যতের জন্য। বাংলাদেশের লক্ষ্য শুধু নেপালের প্রীতি ম্যাচ নয়, বরং সাফ চ্যাম্পিয়নশিপ থেকে শুরু করে এশিয়ান বাছাই সবকিছুই। তাই থিম্পুর মাঠে লড়াইয়ের আগে শিষ্যদের ভালো মতোই শানিত করতে চাইছেন কাবরেরা।